Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ভাই গত দুই দিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম আপনাদের মাঝে যে থ্রি পয়েন্ট ফোর আপডেটে আমাদের মধ্যে নতুন র্যাঙ্কিং সিস্টেম আসতে চলেছে। সেটা কি, এটা দেখেন আমাদের যে জেনিথ লেজেন্ড নামে বা ultimate royale নামে যে আমাদের একটা নতুন র্যাঙ্কিং সিস্টেম আসতে চলেছে। এখানে আমরা আমরা পাঁচটা ভাগ আমরা দেখতে পাবো। তো ওই বিষয়ে আমরা আজকে কথা বলবো যে আমরা কিভাবে ওই ইয়েগুলো নেবো, আপনাদের যে টাইটেল, নতুন টাইটেল এবং কিছু রিওয়ার্ড আসতেছে, সব থ্রি ডি ফোর লিক্স আমরা আজকে দেখব। ভাই ওখানে কোনো আপনার রিকল কোনো টাওয়ার থাকবে না, রিকলের কোনো সিস্টেমই থাকবে না, এবং যে বর্তমান যে সেলফ রিভাইভ সিস্টেম আছে, তো এই এই সিস্টেমটাও আপনার যে ইয়েটা আলটিমেট রয়্যালের মধ্যে থাকবে না। মনে মোটামুটি ভাই পুরো কম্পিটিটিভ ম্যাচের মতো হবে। এবং র্যাঙ্কিং সিস্টেমটা কীরকম ওটাও আমি বলবো, আজকে ওই বিষয়ে কথা বলবো। তো এর আগে আমি একটা জিনিস বলে নেই যে ভাই আমরা আপনারা ভিডিও দেখেন অথচ সাবস্ক্রাইব করতে চান না, প্লিজ যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। এবং পরবর্তীতে এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখা দেখতে হলে আপনাকে অবশ্যই বেল নোটিফিকেশনটা অন করে রাখতে হবে। এবং এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। তো এর আগে আমি একটা জিনিস বলতে চাচ্ছি যে আমার যে বর্তমানে দেখেন একটা টাইটেল পেয়ে গেছি এই সিজনে, এখনও চলতেছে, পুরো সিজনে আপনারা নিতে পারেন এই টাইটেলটা। সেটা হচ্ছে যে সার্ভাইভার। এখানে দেখেন দেখতে পাচ্ছেন সার্ভাইভার টাইটেল। তো আমরা সার্ভাইভার যে টাইটেলটা, এটা একদম ফুল পার্মানেন্ট একটা টাইটেল এবং খুবই এটা রেয়ার টাইটেল হবে। এটা নেওয়ার জন্য হবে আপনাকে কী করতে হবে, মেট্রোরেল খেলতে হবে। যারা মেট্রোরেল খেলে না বা খেলে না কখনো, তো এটার জন্য আমি ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেবো, ওই ভিডিওটা দেখলে আপনাদের কিছু বেসিক ধারণা হয়ে যাবে মেট্রোরেল আপনি কীভাবে খেলবেন। এখানে দেখতে পাচ্ছেন সার্ভাইভার যে টাইটেলের লোগোটা, এখানে লোগোটা দেখা যাচ্ছে। তো এখানে কিছু মিশন আছে ভাই, খুবই সিম্পল মিশন। এগুলো মিশন করলে আপনার এই টাইটেলটা আপনারা পেয়ে যাবেন। এখানে দেখেন মেট্রোরেল চ্যালেঞ্জের কিছু মিশন আছে। দেখেন এখানে এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওডিডি ট্রেন টিকিট নামে এখানে তিনটা দিচ্ছে। এই মিশনটা করলে আমরা এখানে পাবো তিনটা, এবং এর নিচে আছে দেখেন আরেকটা আছে ওডিডি ট্রেন টিকিট, এখানেও আছে পাঁচটা আছে। তো এখানে মোটামুটি আমরা মিশন করে আমরা আটটা পাবো। তো এগুলো ভাই ওডিডি ট্রেন টিকিট, এটা আমরা মোটামুটি সর্বমোট আমাদেরকে ষাটটা কালেক্ট করতে হবে মেট্রোরেল খেলে, ঠিক আছে। মেট্রোরেল ম্যাপ থেকে আমাদের কালেক্ট করে নিয়ে আসতে হবে। তো এই বিষয়ে আমি একটা ভিডিও অলরেডি আপলোড করছি, আপনারা চাইলে দেখতে পারেন যে সার্ভাইভার টাইটেল আপনারা কীভাবে নেবেন, ঠিক আছে। তো ভাই এখনও চান্স আছে এই পুরো সিজনেই এই টাইটেলটা আপনারা নিতে পারেন। তো ভাই যারা এই সার্ভাইভার টাইটেল সম্পর্কে এখনও পর্যন্ত কেউ জানে না বা যারা এই বিষয়টা জানে না, তারা যারা এখনও নেয় নেই, এখনও সময় আছে পুরো সিজনে নিতে পারেন। এটা পরবর্তীতে অনেক রেয়ার রেয়ার হয়ে যাবে। তো আমাদের যে মেইন টপিকস ভাই, এখানে দেখেন ultimate royale নামে যে নতুন র্যাঙ্কিং সিস্টেম আসবে, পুরো কম্পিটিটিভ বাই কম্পিটিটিভ ম্যাচের মতনই।
আমাদের ডেইলি ছয় ঘন্টা আমাদের এটা আনলক করা থাকবে এবং ছয় ঘন্টা পর আবার এটা লক হয়ে যাবে, পরবর্তী দিনে আবার এটা আনলক হয়ে যাবে ছয় ঘন্টার জন্য। তো এইভাবে ছয় ঘন্টা করে খেলে আমাদের পুরো সিজনে আমাদেরকে এই ইয়েগুলো নিতে হবে, যে র্যাঙ্কিং সিস্টেম ভিনেগার্ট, এক্সিট, তারপর সুপ্রিম, তারপর প্যারালাইজ আছে, তারপর লেজেন্ড আছে, মোটামুটি পাঁচটা আছে ধাপ। তো প্রথমে আপনাকে এক হাজার পয়েন্ট করতে হবে ভিনেগার্টে যেতে, তারপর করতে হবে দেড় হাজার, তারপর করতে হবে দুই হাজার, তারপর প্যারালাইসে যেতে হবে আপনার আড়াই হাজার, এবং সব থেকে যেটা টপ যেটা লেজেন্ড, এটা আপনাকে যেতে হবে আপনার তিন হাজার পয়েন্ট র্যাঙ্কিং পয়েন্ট করতে হবে, তাহলে আপনি লেজেন্ড যে এটা আছে টায়ারটা, এই টায়ারটা আপনারা পেয়ে যাবেন। এবং কিছু সঙ্গে আপনাদের যে ইয়া দেখতে পাচ্ছেন মিথিক যে এন্ট্রি লবি দেখেন, এটা ভাই প্যারালাইসে গেলে মিথিক এন্ট্রি লবি পাবেন, একটা নেম ট্যাগ পাবেন এবং একটা টাইটেল পাবেন। এটা হচ্ছে লেজেন্ডারি টাইটেল। এই টাইটেলটা ভাই অনেক অস্থির, দেখা যাক আগামী সিজনে আমরা অবশ্যই ইয়ে করতে করব। তো লেজেন্ডে দেখেন একটা ভাই ওপি একটা এন্ট্রি মোড, যে লবি এন্ট্রি মোডটা ভাই অনেক অস্থির। তো এখানে আরেকটা দেখেন যে আইডি নেম ট্যাগ দেখতে পাচ্ছেন, পুরা লাল কালার হয়ে যাবে। আমাদের বর্তমানে নেম লেখা থাকে সাদা হোয়াইট কালারে, তো পরবর্তীতে এটা নেম ট্যাগ যদি আপনি লেজেন্ড করেন তাহলে এরকম একটা পাবেন। তো আরেকটা দেখেন এখানে বন্ধুরা একটা টাইটেল পাবেন, মিথিক টাইটেল পাবেন। এবং আপনাদের প্রোফাইলে ডিসপ্লে করার জন্য দুইটা সিস্টেম থাকবে, একটা ক্লাসিক সিজন, একটা ultimate royale. যেটা আপনার ইচ্ছা হয় সেটা আপনার ফ্রেন্ডদেরকে শো করার জন্য এটা প্রোফাইলে শো করতে পারবেন। তো আমাদের যে বর্তমানে দেখতে পাচ্ছেন সিজন টোকেন দিয়ে আমরা একটা শপ আছে, সেম সিস্টেমে আমাদের আলটিমেট রয়্যালে খেলার সঙ্গে সঙ্গে আমরা কিছু কয়েন পাবো এবং কয়েনের যে শপ সেটা দেখতে পাচ্ছেন এখানে কিছু হোম কয়েন আছে, প্লাস এজি কারেন্সি আছে, প্লাস অনেক কিছু আইটেম আছে মোটামুটি বলা যায়। তো পরবর্তীতে আপডেটে আসলে অবশ্যই আরও কিছু এখানে অ্যাড হবে এই রিডিম শপে। তো আমাদের যে সিস্টেম যে ultimate royale খেলার, তো এখানে দেখেন পয়েন্ট র্যাঙ্কিং সিস্টেম পুরোপুরি বাই কম্পিটিটিভ ম্যাচের মতনই দেখতে পাচ্ছেন। আপনি যদি সেকেন্ড নেন তাহলে পনেরো, তাহলে সেকেন্ড হলে বারো, এভাবে প্রতি কিলের জন্য এক পয়েন্ট করে আমরা যেভাবে পাই, এখন যেভাবে পাই যে আপনার কম্পিটিটিভ ম্যাচ, তো সেম সিস্টেমে বাই ultimate royale আসতে চলেছে। তো এভাবে পয়েন্ট কালেক্ট করে আপনাকে মোটামুটি তিন হাজার পয়েন্ট করতে হবে, তাহলে আপনি চলে যাবেন লেজেন্ডে। তো ভাই অনেক হার্ড একটা আমাদের মিশন আসতে চলেছে যে র্যাঙ্কিং সিস্টেম, এবং অনলি ছয় ঘন্টা আমাদের চালু থাকবে এই ইয়েটা, আমাদের আনলক করা থাকবে এক কথায়। তবে ultimate royale খেললে আপনি যদি তাড়াতাড়ি মারা যান তো মাইনাসের কোনো সিস্টেম নেই। যদি আপনি ভালো কিছু করেন বা ভালো মতো ম্যাচটা খেললেন তাহলে আপনার প্লাস হবে, কিন্তু মাইনাস হবে না। বর্তমানে আপনার আপনি conqueror push দিলে আপনার যদি আপনি তাড়াতাড়ি মারা যান তাহলে কি হয়ে যায়, আপনার র্যাঙ্কিং মাইনাস হয়ে যায়। তো এই সিস্টেমটা তখন থাকবে না আর কি আলটিমেট রয়্যালে। তো ভাই পুরো সিজনে প্রতিদিনে আপনার ছয় ঘন্টা করে খেলে আপনাকে তিন হাজার পয়েন্ট করতে হবে আপনার লেজেন্ড যেতে হলে। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগা থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। And thanks for watching.